আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো হালকা খিদের জন্য বিস্কুট বানানোর রেসিপি। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই বিস্কুটটা তৈরি করা যায়। আজকের এই রেসিপি ফলো করে যে কেউ পারবে বিস্কুট বানাতে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। প্রথমে আমি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। চিনিটা যদি গুঁড়ো করে দিই তবে খুব ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। আর দিচ্ছি একটা এলাচ। এখানে এলাচের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, একটা দিলেই হবে। চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে একটা বলে নিচ্ছি আমি 1 কাপ চিনির সঙ্গে এখানে আমি নিয়েছি তেল আর ঘি মিশ করে 1 কাপ। আপনারা চাইলে শুধু তেল বা ঘি দিয়েও এই মিশ্রণটা তৈরি করতে পারেন। তারপরে আমি চিনি গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নেব। আপনারা যে কাপ দিয়ে চিনি মাপেন না কেন আপনারা মাপটা ঠিক রাখবেন, তবে বিস্কুটগুলো হবে নরম আর খাস্তা। মাপটা ঠিকঠাক রাখলে বিস্কুটগুলো একদম পারফেক্ট হবে। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নেব। আর আমি এখানে নিয়েছি 1 কাপ চিনির সঙ্গে 2 কাপ ময়দা। আমি ময়দাটা আগে মেপে নিয়েছিলাম। আর নিচ্ছি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে সোডা দিলে কিন্তু হবে না, বেকিং পাউডারটাই দেওয়া লাগবে। আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বিস্কিটটা খেতে খুবই টেস্টি হবে। এখন খুব ভালোভাবে শুকনো উপকরণটাকে চেলে নিচ্ছি। শুকনো উপকরণটা চালা হয়ে গেছে। এই পর্যায়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কোনো রকমের লিকুইড দুধ বা পানি দেওয়া যাবে না। প্রথম অবস্থাতে মিশ্রণটা একটু শুকনা মনে হলেও আস্তে আস্তে চিনিটা গলে মিশ্রণটা নরম হয়ে যাবে। এই মিশ্রণটা যদি নরম হয়ে যায় তবে বিস্কুটগুলো একদমই ভালো হবে না। বিস্কুটের ডোটা মাখা হয়ে গেছে, শক্ত করে মেখে নিয়েছি। একটা সাইডে আমি সরিয়ে রাখছি। আর যে পাতিলে আমি বিস্কুটটা বেক করব সেই পাতিলটা আমি নিয়েছি। আমি এখানে স্টিলের একটা প্লেট নিয়েছি আর তার সাথে আমি একটা সাদা পেপার নিয়েছি। আর এখানে যেহেতু আমার বাটার পেপার নাই সেহেতু আমি এখানে খাতার পেজ ইউজ করেছি। আপনারা চাইলে এভাবে সাদা কাগজগুলো নিতে পারেন। তারপরে উপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিলেই তৈরি হয়ে যাবে বাটার পেপার। রেসিপিটা ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বাটার পেপারটা দেখুন আমার কতটা সুন্দর হয়েছে। এখন বিস্কুটের ডোটা অল্প অল্প করে হাতে নিয়ে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নিব। সব বিস্কুটগুলো যাতে একই সমান হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বিস্কুটের ডোটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপটা দিতে পারেন। আমি লম্বা করে এই বিস্কুটগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা বিস্কিট। আমি যেই পাত্রে বেক করব সেই পাত্রে আমি সরাসরি বিস্কিটটা নিচ্ছি। এভাবে করে আমি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে এই বিস্কিটটা তৈরি করছি।
এভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা কাঠি দিয়ে বিস্কুটগুলোকে ফুটা করে নেব, বিস্কুটটা যাতে দেখতে সুন্দর লাগে আর তাড়াতাড়ি বিস্কুটগুলো কুক হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন রেসিপি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সব বিস্কুটগুলো আমি একইভাবে ফুটা করে নিয়েছি। আজ এই বিস্কুটগুলো আমি ইন্ডাকশনে বেক করে দেখাবো। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়েছি কয়েকটা কাগজ। কাগজের ওপর বসিয়ে দিচ্ছি স্ট্যান্ড। কাগজগুলো দিলে কড়াইয়ের কোনো ক্ষতি হয় না, তাই অবশ্যই কাগজটা দিবেন। আর খুব সাবধানে বিস্কিটের প্লেটটা আমি বসিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আর এই সময়তে চুলা রাসটা মিডিয়াম আঁচে থাকবে। দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে, একটা আরেকটার সঙ্গে লেগে গেছে। এই অবস্থাতে বিস্কুটগুলো খুবই নরম হয়ে থাকে। কোনোভাবে গরম অবস্থাতে বিস্কুটগুলোকে নড়াচড়া করাতে যাবে না, এতে বিস্কুটগুলো ভেঙে যাবে। ঠান্ডা করার জন্য আমি রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। এই বিস্কুটগুলো যত বেশি ঠান্ডা হবে তত বেশি খাস্তা আর মুচমুচে হবে। একটা আরেকটার সঙ্গে কিভাবে লেগে গেছে দেখে বুঝতে পারছেন। পারফেক্ট হয়েছে আজকের এই বিস্কুটগুলো, যেমন খেতে সুস্বাদু তেমন মুচমুচে আর খাস্তা। আশা করছি আজকের এই রেসিপি ফলো করে যে কেউ পারবে এই বিস্কুটগুলো বানাতে। বিস্কুটগুলো বানানো খুবই সোজা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।